আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আবার একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে G Calbo Dx. আজকে আমরা G Calbo Dx সম্পর্কে বিস্তারিত জানব, এর কাজ কি, এর ব্যবহার এবং এটি কোন কোম্পানির ওষুধ সে সম্পর্কে বিস্তারিত জানব। তো বন্ধুরা, আপনারা দেখতেছেন mediciner kota ইউটিউব চ্যানেল। প্রতিনিয়ত মেডিসিন এবং স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বেজে দিন, যেন সবার আগে মেডিসিন এবং স্বাস্থ্য বিষয়ক টিপস আপনি পেতে পারেন। বন্ধুরা, এই G Calbo Dx ট্যাবলেট হচ্ছে এলজি ক্যালসিয়াম এবং ভিটামিন ডি3 গ্রুপের একটি ওষুধ। এটি বাংলাদেশে সাধারণত স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানি বাজারজাত করে থাকেন। G Calbo Dx এর ব্যবহার। G Calbo Dx সাধারণত মানব শরীরের এলজি ক্যালসিয়াম এবং ভিটামিন ডি ঘাটতি পূরণের জন্য ব্যবহার করা হয়ে থাকে। এই G Calbo Dx সাধারণত যে সকল সমস্যার কারণে ব্যবহার করা হয়ে থাকে সে সকল সমস্যাগুলি হচ্ছে অস্টিওপোরোসিস, রিকেটস, অস্টিওম্যালেশিয়া, টিটেনি এবং হাইপারথাইরয়েডিজম সমস্যায় এটি ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও একটি গর্ভ অবস্থা, অর্থাৎ একটি গর্ভবতী মা এবং স্তন্যদানকারী মায়ের একটি বাচ্চার বৃদ্ধির জন্য যে এক্সট্রা একটা চাহিদা রয়েছে শারীরিক, সেই চাহিদা পূরণের জন্য G Calbo Dx ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও গর্ভবতী বাচ্চার বিকাশের জন্য অর্থাৎ বৃদ্ধির জন্য এই G Calbo Dx ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও অগ্নাশয় প্রদাহের কারণেও এটি ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও খিঁচুনি রোগী ঔষধ গ্রহণকালে এই G Calbo Dx ব্যবহার করতে পারে। এছাড়াও শরীরের ক্যালসিয়াম এবং ভিটামিন ডি এর অভাব প্রতিরোধে এটি ব্যবহার করা হয়ে থাকে। বিশেষ করে যে সকল রোগীদের হাঁটু ব্যথা, জোড়ায় জোড়ায় ব্যথা, অর্থাৎ ক্যালসিয়ামের ঘাটতির কারণে আমাদের জয়েন্টের মধ্যে যে ধরনের ব্যথাগুলো হয় সে সকল ব্যথা নিরাময়ের জন্য এই G Calbo Dx ব্যবহার করা হয়ে থাকে। এই G Calbo Dx এর মাত্রা ও সেবনবিধি। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে স্বাভাবিক মাত্রা একটি করে ট্যাবলেট সকালে এবং একটি করে ট্যাবলেট রাতে। ট্যাবলেট মুখে দিয়ে গ্রহণ করতে হবে এবং অবশ্যই এটি 12 বছরের নিচে বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া। G Calbo Dx ব্যবহারের ফলে সাধারণত ক্যালসিয়াম এবং ভিটামিনের পার্শ্ব প্রতিক্রিয়া মধ্যে রয়েছে অনিয়মিত হৃদস্পন্দন, বমি বমি ভাব, মুখের সূক্ষ্মতা, দুর্বলতা, মাথা ব্যথা, মুখে ধাতব স্বাদ, মাংসপেশি ও হাড়ে ব্যথা এবং ঝিমুনি। বিরল কিছু পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে দেখা যায় রক্তে ক্যালসিয়ামের মাত্রা বৃদ্ধি, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, ক্ষুধামন্দা দেখা দিতে পারে।
বন্ধুরা, গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে ব্যবহারের ক্ষেত্রে গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে সুবিধা ও ঝুঁকির তুলনামূলক পর্যালোচনায় ক্যালসিয়াম এবং ভিটামিন ডি ব্যবহার করা উচিত। সতর্কতা: যে সমস্ত রোগীর বৃক্ষের অর্থাৎ কলিজার সমস্যা রয়েছে, কলিজা অকার্যকরিতা, সার্কোইডোসিস, হাইপার ক্যালসেমিয়া ও হাইপার ক্যালসিডিউরিয়া সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। তো বন্ধুরা, এ ছিল জি ক্যালবো ডিএক্স ট্যাবলেট সম্পর্কে আজকের ধারণা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।